Christmas আর 31stকে ঘিরে ইতালিতে তো চারপাশে অনেক লাইটিং করা হয়েছে। ইতালিতে প্রতিটা বাড়ি আর প্রতিটা রাস্তায় এখন লাইট দিয়ে সাজিয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে 31st আর ক্রিসমাস আসলে কিভাবে সবকিছু দিয়ে ডেকোরেশন করে থাকে বা কিভাবে করে এগুলো সেলিব্রেশন করে থাকে, আর আমরা বাহিরে কি কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। যেহেতু 31st আর ক্রিসমাস উপলক্ষে ওরা প্রতিটা রাস্তা খুব সুন্দর করে লাইটিং করেছিল, কিন্তু আয়ান আসলে এগুলো কিছুই দেখেনি, কারণ এমনিই হচ্ছে ইতালিতে অনেক ঠান্ডা পড়েছে, তারপরে রাতের বেলা তো আরও ঠান্ডা। এটা ভেবেই আসলে এখনও ওকে বের করা হয়নি। এরপর আমরা ডিসিশন নিলাম যে আয়ানকে নিয়ে আমরা সন্ধ্যার পরেই বের হব। আমরা এখন মেসরের একটা পিয়াসাতে যাচ্ছি। ইতালিতে পিয়াসা বলতে বোঝায় একটা জায়গায় অনেক দোকান, বার বা শপিং মল সবকিছুই থাকবে, কিন্তু এর মাঝখানে অনেক বিশাল একটা জায়গা ফাঁকা থাকবে। এই ধরনের জায়গাকে ইতালিয়ানরা পিয়াসা বলে। আর ইতালিয়ানরা বিভিন্ন বড় বড় অনুষ্ঠান বা ফেস্তাগুলো এসব জায়গাতেই বেশি করে থাকে, যেহেতু অনেক কিছু ডেকোরেশন করার থাকে ওদের। দেখা যায় অনেক জায়গা থাকার কারণে এই জায়গাগুলোই ওরা বেশি ইউজ করে। পিয়াসার ভেতরে যেখানে সবকিছু সাজানো হয়েছে সেখানে যেতে হলে আমাদেরকে কিছুক্ষণ হেঁটে তারপর ভেতরে যেতে হয়। তো গাড়ি পার্কিং করে আমরা ভেতর দিয়ে হেঁটে তারপর পিয়াসায় যাচ্ছিলাম। এই জায়গাটুকুও খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল, চারপাশে লাইটিং করেছিল, আর দেখছিলাম যে রেড কার্পেটও বিছিয়ে দিয়েছিল। ক্রিসমাস উপলক্ষে আর 31st উপলক্ষে পিয়াসার ভেতরে বিভিন্ন জিনিস দিয়ে ওরা ডেকোরেশন করেছিল। এই সকল লাইটিং আর ডেকোরেশনের কাছে আপনি চাইলে গিয়ে ছবিও তুলতে পারবেন আর ভিডিও করতে পারবেন। এইসবের জন্য আপনাকে কোনো পে করতে হবে না, কিন্তু আপনি যদি কোনো রাইডে ওঠেন, এখানে স্কি খেলার জন্য ব্যবস্থা ছিল। আপনি যদি স্কি করতে চান বরফের ভেতরে, আপনাকে অবশ্যই পে করতে হবে। এছাড়া বিভিন্ন ছোট ছোট স্টল ছিল যেগুলোতে অনেক খাবার দাবার বিক্রি করছিল, আপনাকে সেগুলো টাকা দিয়ে কিনতে হবে। এরপরে ভিতরে ঢোকার পরেই দেখলাম বিশাল বড় একটা কৃত্রিম ক্রিসমাস ট্রি ওরা রেখেছে, আর সেই ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর করে ছোট ছোট লাইট আর বড় বড় কিছু বল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছিল।
যেহেতু Italy কসমেটিক আর পারফিউমের জন্য বেশি নাম করা, সেজন্য আমি ওগুলোই দেখছিলাম। আমি এইখান থেকে দোলচে অ্যান্ড গাব্বানার পারফিউমটা কিনি। এরপরে আমাদের ঘোরাঘুরি যখন শেষ হয়ে যায় তখন আমরা হেঁটে হেঁটে একটা রেস্টুরেন্টে ঢুকি। এরপর আমরা আমাদের পছন্দ মতো কিছু খাবার অর্ডার দিই। এই রেস্টুরেন্টটা থেকে আমরা অর্ডার করেছিলাম ঝালমুড়ি, সিঙ্গারা, পুরি, হালিম। এছাড়াও ছিল মোগলাই। আর সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা সবাই একসাথে কফি খেয়েছিলাম। পুরো পিয়াসা ঘোরার পরে আমার এত ক্ষুধা লেগেছিল, ভিডিও করার কথা আমার একটুও মনে ছিল না। এজন্য কফি খাওয়া শেষে যখন আমরা বের হয়ে যাচ্ছিলাম তখন আমি এতটুকু ভিডিও করতে পেরেছিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে এরপর বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। এরপরে ঘোরাঘুরি শেষ হলে আমরা সবাই বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।